দেখুন দু হাজার ছাব্বিশ নির্বাচনটা শুধুমাত্র তৃণমূলকে হারানো নয় তৃণমূল বিজেপিকে আমরা হারাতে প্রতিজ্ঞাবদ্ধ বিজেপি তৃণমূলকে হারাতে গেলে শুধু লেফট সিপিএম বা কংগ্রেস ব্যাপার নয় আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সকলে সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি তার চেষ্টা আমরা চালাচ্ছি অলরেডি শুরু করে দিয়েছি সুতরাং সিপিএম বা কংগ্রেসকে বাদ দিয়ে তো নয় অবশ্য তাদেরকে নিয়েই আমরা চাইছি যে বিজেপি এবং তৃণমূলকে যাতে বাংলা থেকে পরাস্ত করা যায় কারণ এই বিজেপি আর তৃণমূল মুদ্রার এপিট একজন শাসকে আছে একজন প্রধান বিরোধীতে আছে ওরা বোঝাপড়া করেই এই রাজ্যটাকে রসতলে পাঠাচ্ছে তলনীতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে জাগ্রত হতে হবে দু নির্বাচনে যাতে আমরা বিজেপি এবং তৃণমূলকে ঐক্যবদ্ধভাবে হারাতে পারি ছাব্বিশে মিম পার্টি অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসি তিনি বাংলায় দুশো চুরানব্বই জায়গায় সিট দেবে তার সঙ্গে কি জোট করা গেছে তিনি তো শুধু মুসলিম পার্টি নিয়েই তো শুধু ভোট এ করে দেখুন উনি দুশো চুরানব্বই টাকায় জায়গায় সিট দেবে আপনাকে কে বলেছে মিডিয়ার মাধ্যমে শুনেছেন মিডিয়া মিডিয়ার কথা আর মিম পার্টির অফিশিয়াল স্টেটমেন্টের মধ্যে দুটো অনেক তফাৎ উনি আসুন

সিগনেচার থেকে শুরু করে যেগুলো যা দরকার অফিস থেকে আমার কাছে যায় আমি সেখান থেকে পরিষেবা দিই আবার অনেক সময় আমি তাদের এলাকায় চলে আসি ভোট প্রচারের সময় দেখবেন সবাই এলাকা এলাকায় খুঁজে পাওয়া যায় না আমি চেষ্টা করি এই বিভিন্ন এলাকায় গিয়ে তাদেরকে পরিষেবা প্রদান করা হ্যাঁ আমি যতটা দেওয়ার দরকার সেতটা দেওয়া আমার যতটা ইচ্ছা ছিল দিতে পারছি না এই কারণটাই হচ্ছে যে আমি একা হয়ে গেছি সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে সে কাত কাতিতেও সমস্যা আমাকে যেতে হয় দার্জিলিং এর সমস্যা আমাকে ওই বঙ্গে সমস্যা লাভে নদী ভাঙন হয়ে যাচ্ছে কেন সেই সমস্যা পুরুলিয়ায় মানুষকে অত্যাচার হচ্ছে সেখানে যেখানে অত্যাচার সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে ফলে কি হচ্ছে আমার একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙর মানুষকে অতটা না দিতে পারলো মানুষের পাশে দাঁড়াই মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তাৎক্ষণিক সমাধান যদি করা যায় ভালো নাহলে কিভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি সেই নোট সমাধানের চেষ্টা করি আমার জীবন কাছে হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার ব্যাপার নিয়ে কি শুধু জিরেন নয় হসপিটাল বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে দুর্ভাগ্যের বিষয় মানে একটু যদি কাটা ছিঁড়ার পর কাটা ছেড়ার পরে যদি একটু বেশি কিছু হয়ে যায় সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে আর কলকাতায় চলে যা যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে তো এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভা উত্থাপন করছি যে আমার এই ভাঙর বিধানসভা আমাদের ভাঙর বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নার্স মেডিকেল ইকুইপমেন্ট ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলেও গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে আর যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে দুর্ভাগ্যের বিষয় সেখানে আর কোনো কর্ণপাত করছে না আপনারা দেখেন শুধু ভাঙন নয় সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই কোথায় এক্স রে মেশিন নাই এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই এই ধরনের চলছে এটা সরকার চলছে এটা সার্কাস চলছে ভাঙনের মানুষ শুধু নাই সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এদের এই এই আচরণের জন্য আর এদেরকে যখন বলা হয় এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়ন উন্নয়নের জোর বলে চালাচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে পরিষেবা পরিষেবা পাচ্ছে না ফলে বেসরকারিতে গিয়ে তাকে দশ হাজার বারো হাজার টাকা খরচ করতে হচ্ছে এগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছে আসুন তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেব তারপরেও তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই সিস্টেম যে হয় না আমাদের নাই সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি কোনো একটা হসপিটালকে দিলে আমাদের ভাঙড়টা কভার হবে অনেক দামি জিনিস এটা সেটা দেওয়ার ব্যবস্থা আমি করছি অন্তত একটা জায়গা থেকে আমি যদি রিলিফ করাতে পারি আর ব্যাপারে কি দেখুন আমরা অপদর্থ সরকারের আমলে আছি শুধু এই সরকার নাই পশ্চিম বাংলার ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছে তারপর থেকে আমি বলছি যে কটা সরকার চলে গিয়েছে কৃষক দরদি বললেও তারা কৃষকদের জন্য সে অর্থে ভাবেনি আপনি ভাবুন পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা গুরুত্বপূর্ণ জেলা ভাঙড় বিধানসভাটা একটা গুরুত্বপূর্ণ বিধানসভা যেখানে এগ্রিকালচারের একটা হেভি একটা জায়গা আছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন যাকে করতে চেয়েছিল জ্যোতিবাবু সেটা হচ্ছে ভাঙড় এখানে ভাঙড়ে একটা কোলেস্টোর নয় বারবার এই কথা বিধানসভায় দাঁড়িয়ে ভাঙর কৃষকদের জন্য বলছি হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু অপদর্থ সরকার কবে থেকে সরকারি পরিষেবা পাবে তার ব্যবস্থা করতে পারছে না পশ্চিমবাংলায় দেখতে গেলে দেখা যাবে একটাও সরকারি কোল্ড স্টোর নাই ভাবতে পেরেছে কৃষিপ্রধান একটা রাজ্য প্রত্যক্ষ পরোক্ষভাবে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যে রাজ্যের মানুষ যুক্ত সরকারি উদ্যোগে একটাও কোল্ড স্টোর নয় আমি তত্ত্ব চেয়েছিলাম বিধানসভা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাত্র দুটো কোল্ড স্টোর আছে ভাবতে পারা যাচ্ছে এই এত বড় জেলা সব থেকে বেশি বিধায়কের সংখ্যা দক্ষিণ চব্বিশ পরগনায় আর এই জেলা এই জেলাতে মাত্র দুটো কোল্ড স্টোর এখানকার কৃষকরা কেন ফসলের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না বুঝতে পারছেন তারা স্টোরেজ করার যদি থাকতো তাহলে বিক্রি করতো না তারা স্টোরেজ করে দিত সেই জায়গাটাকে সেই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তৃণমূলের ছত্র থাকে কিছু মিডিয়াটার আছে যাকে আমরা মানে গ্রাম্য ভাষায় দালাল বলি তারা ওই চাষিদের থেকে অল্প দামে কিনে আর যারা ওইটা আবার সব কিনে রান্না করছে তাদেরকে আবার বেশি দামে বিক্রি করছে সুপার বাংলা খুলেছে গ্রাম বাংলা কিন্তু সুপার বাংলাকে দেখা যায় না যেখানে লক্ষ লক্ষ টাকার মালিক শহরের মানুষ সেখানে সুপার বাংলার মানুষ মাল পায় কিন্তু গ্রাম বাংলা গ্রামের মানুষ কিন্তু সময় বরাবরই প্রত্যেকটা সরকার পিছিয়ে রাখার চেষ্টা করছে গ্রামের উন্নয়নেরা চাইছে না আর আমরা বারবার ফোকাস করছি শহরের মানুষ এমনি গ্রামের থেকে এক স্টেপ এগিয়ে আছে গ্রামের দিকে ফোকাস করার কথা বলছি বারবার আমরা বলছি কি গ্রামের দিকে যদি হসপিটাল হয়ে যায় গ্রামের মানুষ কি শহরে যাবে গ্রামের যদি কৃষকদের হাতে টাকা আসে তাহলে শহরের শহরে আর ওই ওই যারা মিডিয়াটার আছে তারা এইরকম দালালি করে এদের ফসলটা কম দামে কিনতে পারবে না কিন্তু এখানেই সে প্রভিশন থাকে বিভিন্ন কাউন্টার করছেন সুফল বাংলা থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার দেখুন ম্যাক্সিমাম কাউন্টারটা শহর লাগু গ্রামের মানুষ যে অ্যাক্সেস পাবে সেই জায়গাটা রাখছে না এর বিরুদ্ধে আমরা বারবার করি বিধানসভায় বারবার প্রশ্ন করি মন্ত্রীকে যে কৃষকদের মাসিক গড় আয় কত এখন বেড়েছে বলছে বেড়ে গেছে অনেক কৃষকরা ইনকাম করছে তো কত টাকা মাস গেলে ইনকাম করছে সে তত্ত্ব দিন সেই তত্ত্ব দিতে এরা অপারাক এরা তত্ত্ব দিতে অপরাগ এরা অপরক এটা তত্ত্ব দিতে পারে না এরা কারণ কৃষকদের অবস্থা তলনিতে চলে গিয়েছে লাস্ট একটা সৌকাত মোল্লা প্রায় দইনন দিন কর্মী সভা জনসভা করছেন সেই তুলনায় আপনি সাপ্তাহিক কি মাসিক কর্মী সভা করছেন আমরা দেখছি সৌকত মোল্লার হাত ধরে অনেক আইএসএফ কর্মী তিনমুল কংগ্রেসে যোগদান করছে কিন্তু তিনমুল কংগ্রেসের একটাও কর্মী আপনার হাত ধরে যোগদান করছে না এই থেকে আইএসএফ এর যারা কর্মী আছে তারে মন মানসিকতা ভাঙি দেখুন আইএসএফ এর কর্মীদের মন মানসিকতা ভাঙার কোনো জায়গা না যারা যাচ্ছে দুটো কারণে যাচ্ছে ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস একটা ব্যবসায়ী যারা মিথ্যা কেজের রাবে কে করে দেবে ভয় দেখাচ্ছে তারা কি লুজি রুটির ক্ষেত্রে আর দ্বিতীয় কথা যেটা বলছেন কাউজন আসছে আমি পতাকা ধরে জয়েন করাবো না ওরা টার্গেট হয়ে যাবে মিথ্যা মামলা ওদের নামে আমি এই ভুল কাজটা করবো না আমরা যা আসছে ভালো মতো আসছে এটা মাথায় রাখবেন যারা আসছে এই চালতাবেরিয়া ভগবানপুর থেকেও প্রচুর লোক আমাদের সাথে যোগাযোগ করেছে আমাদের লোক প্রচুর লোক কাজ করছে কিন্তু আমি একটাকেও পতাকা ধরে জয়েন করাবো না যাকেই পতাকা ধরে জয়েন করাবো দেখবেন তার দু এক দুই চার দিনের মধ্যে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেফতার করবে রিসেন্ট একটা আমাদের ভাঙড়ে কোন জায়গার নাম বলবো না সে এসেছে তাদেরকে আমি বারণ করেছিলাম ওদেরকে প্রকাশ্যে পতাকা ধরে তোমরা জয়েন করাবে না হওয়ার পরে তাদের নামে মিথ্যা মামলা টামলা দিয়ে আর্স্যাক ফ্যাক্ট দিয়ে তাদের নামে মামলা দিয়ে দিয়েছে তো বুঝতে পেরেছো ও কাজ আমি করবো না আমরা দিকে আর একটা জয়েনিং এর ব্যাপারটা আছেইছে কুমিরের বাচ্চা বোছানুর ব্যাপারটা আপনারা গল্পটা শুনেছেন তো একজন একাধিকবার দেখাচ্ছে ওখানে টোটাল 30 জন তার তিন ওমলে সময় 30 জন আছে সেখানে বলে 500 লোকে জয়েন্ট হয়েছে তো এই বলতে তো তার ট্যাক্স লাগে না যদি বলতে ট্যাক্স লাগতো দেখেন সবাই মুখে কি লাগে গুত্ত মুখে লাগিয়ে ঘুরিয়ে দিতে পারে কথা বলতে বললি ট্যাক্স লাগবে যে ভাঙড়ে পুলিশ সেফটিতে নেই আমরা দেখেছি সাতসার বাজারে পুলিশ আক্রান্ত হয়েছে আসুনপুর বাজারতে কিছু দুর্গ আক্রান্ত সেখানে মানুষ কি সুরক্ষিত থাকে সেটা তো বারবার আমি দাবি করছি এখন ব্যাপারটা হচ্ছে কদিন আগে দেখেছেন বীরভূমের একটা থানার আইসির collar ধরে টানানি করছিল কার টানার টানানি করেছে তিনমুলের নেতারা কেন হয়েছে কারণটা ওই তিনমুলের নেতাই যখন বড় বাবুর মেজো ঘরে বসে প্ল্যানিং করতে অন্য দলের নেতাদের নামে কিভাবে মিথ্যা মামলা দেব যা তোলা তুলতে হয়তো ভাগ করে নিতো এখন জানতে যে তোরা আমি তুই আমাকে তোলার ভাগ দি তুই আমাকে গরম মারছিস বলে collarটা ধরে নিলে সমস্যা তো এইখানে আজকে আপনি যে বলছেন এই যে পুলিশ মার খাচ্ছে কাদের হাতে মার খাচ্ছে দেখুন সবাই তৃণমূলই তো পিটেছে সাধারণ মানুষ বা এসে বা বিরোধী কেউ মেরেছে না আমরা সব সময় পুলিশকে সম্মান দিই তাহলে কারা কলার ধরলো যারা পুলিশকে ভুল পথে পরিচালিত করছে তারাই এবার পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে কিভাবে পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে কি করে পুলিশের কাজ তার সম্মানকে ফিরিয়ে নিয়ে আসা ল অর্ডার ঠিকঠাক মেনটেন করানোর তার দায়িত্ব লয়ান অর্ডার সিচুয়েশন ক্রিয়েট হোক কোনোভাবেই আমরাও চাই না পুলিশও আশা করছি চাই না কিন্তু পুলিশ যাদেরকে থানার মধ্যে ঢুকিয়ে গল্প করছে তাদের সাথে আলোচনা করে অন্য দলের নেতাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে বা তোলাবাজির একটা অংশ কিছু পুলিশ খাচ্ছে তাই সেই পুলিশকে দেখুন আক্রান্ত হচ্ছে বা ওদের মধ্যে যারা ভালো ওই পাপটা তাদের ঘাড়ে উপরে যাচ্ছে আমি বলছি না যেটা যারা তোলাবাজি করে তারাই মার খাচ্ছে এটা নয় যারা ভালো অন্যজন পাপ করেছে এর ঘাড়ে পড়ছে পাপের পাপের বোঝাটাকে নিয়ে বইতে হচ্ছে বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা বাঙুল বিধানসভায় একাধিকবার সভা করছেন এবং তারা বলছেন যে বাঙুল বিধানসভার বিধায়ক মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে আবাস যোজনার ঘর দিচ্ছে না কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে না কিন্তু ভাই জানা মমতা আমার আমার আমি বলে দিই এটা ক্রিয়া করে দিই আমার হাতে আবাস যোজনা দেওয়ার ক্ষমতা নেই আমার হাতে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী দেওয়ার ক্ষমতা নেই এটা হচ্ছে রাজ্য সরকারের হাতে আছে রাজ্য সরকার কেন দিচ্ছে না বারবার বলছি কন্যাশ্রীর কথা বলছে বিধানসভায় প্রশ্ন করেছি ওনাদের মন্ত্রী উত্তর দিতে অর্থমন্ত্রী যে এবছরে লক্ষ্মীর আপনার কন্যাশ্রীতে ফান্ড কাটিং হলো কেন ফান্ড কমিয়ে দিয়েছে এবারে কন্যাশ্রীর রূপশ্রীরও ফান্ড কমিয়ে দিয়েছে কেন কমিয়েছে মহিলা সশক্তিকরণের মহিলা ক্ষমতায়নের কথা বললেও এই মহিলা খাদ্য বরৎ কেন কমেছে এর উত্তর দিতে পারেনি এই বিধবা ভাতা বার্ধক্য ভাতা আগে কত ছিল আমি চিৎকে চাচেমেছি করে মানে বিধানসভার মধ্যে এখন বেড়েছে সংখ্যায় তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি করব আমার হাতে কি আছে বছরে আগে সত্তর লাখ এখন সত্তর লাখ হ্যাঁ সেগুলো আমি জমা দিয়েছি কিছু কাজের ক্ষেত্রে আমার ডিস্টার্ব করছে কিছু কিছু কাজ আস্তে আস্তে ছাড়ছে আমি সামনগরে আগের দিনে দাঁড়িয়েছিলাম যে হাই মাস্ট লাইটটা জ্বলছিল আমি বললাম এটা কাদের কেনা করেছিল ওরাই বললো ভাইজানি আপনার তৈরি এই আপনাদের এই এই ভগবান এই ভগবানপুর অঞ্চলে ওই ঈদগার ওখানে যে হাইমাস লাইটটা আছে মানুষ যাতায়াতের সুবিধা হচ্ছে কার তৈরি আমাদের তৈরি তাহলে আমার হাতে নয় আমার নিজের টাকায় নয় এমএলএ লাইটের টাকায় তো আমি পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই তো বলেছি আমার হাতে যে দায়িত্ব ছিল আমি কতটা পালন করতে পেরেছি কি পারিনি সেটা খতিয়ান নিয়ে কি করব আমি খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব বাড়িতে পৌঁছাতে সম্ভব না হলেও তাহলে আমি বড় বড় ব্যানার করে প্রতি লাগিয়ে দেবো যে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি কি পারে তো এটা কি অন্যান্য विधायक টোটাল রাজ্য সরকার পারবে করতে যে বলেছিলাম ক্ষমতায় আসলে 10000 মাদ্রাসা দেব বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেব বলেছিল ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদেরকে কেন্দ্রীয় সমারে দিয়ে দেব বলেছিল ক্ষমতায় আসলে 6 মাসের মধ্যে শিল্প করে দেখাব এই তথ্য কি দিতে পারবে তারা আমরা চ্যালেঞ্জ করছি তাদের কাছে যে তারা কি করেছে বলুক বিধানসভায় লাইভ স্ট্রিম দিয়ে সুবিন্দু পরিণত করেছে যে গুরুত্বপূর্ণ বক্তব্য হয় সেগুলো লাইভ স্ট্রিম হয় না কিন্তু মুখ্যমন্ত্রী যেমন ভাষণ দেয় তারা রেকর্ড হয় কিংবা লাইভ দেখানো হয় এই শুভেন্দুবাবুর এতদিন পরে যদি ঘুম ভাঙে আমার কিছু করার নাই শুভেন্দুবাবুর ঘুম ভাঙার অনেকদিন আগে থেকে আমি চিৎকার করছি এবং জনগণকেও বলছি আপনারাও বলতে থাকুন যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই আমাদের বিধায়করা ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে না আমাদের বিধায়করা ওখানে গিয়ে আমরা ভোটে নির্বাচিত হয়ে বিধায়ক আমাদের জন্য আওয়াজ তুলছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এখানে কৃষক ভাঙরের ভাঙরের মৎস্যজীবী ভাঙরের লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের জন্য আওয়াজ তুলছে না দিকে যে চুপ করে বসে আছে না দিকে সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে এটা দেখতে চাই দেখার মাধ্যম কি লাইভ চালানোর জন্য আজকে শুভেন্দুবাবু অপোজিশনে গিয়েছে শুভেন্দুবাবু দু হাজার একুশ সালের আগে দল ছাড়ার আগে যে দল ছিল তখন কেন লাইভের কথা তোলেননি তিনি সেটাও তো আমরা জানতে চাইবো শুভেন্দু বাবুকে শুভেন্দু বাবুর এতদিন পরে ঘুম ভাঙলো আমি অনেক আগে থেকে চিৎকার করছি আর সাধারণ মানুষের কেউ চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই যেখানে সারা পশ্চিমবাংলার আইন তৈরি হচ্ছে সেই সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে কি আলোচনা হচ্ছে কজন কথা বলছে কি কি কথা বলছে সেটাও আমরা লাইভ দেখতে চাই তার জন্য দরকার কি বিধানসভা টিভি অনেক রাজ্যের বিধানসভা টিভি আছে লোকসভা টিভি আছে রাজ্যসভা টিভি আছে কেন বিধানসভা টিভি হবে না এখানে লুকানুর কি আছে নিশ্চিত ভাবে বাইরে অনেক আলেম বাইরে অনেক বিধায়করা চিৎকার করলো কিন্তু বিধানসভায় দুদিন আলোচনা হয়েছে দুদিন ধরে আলোচনা হয়েছে ওয়াক আপ নিয়ে তারা একবারও অংশগ্রহণ করেন এখানে নিকে অংশগ্রহণ করে ওয়াক নিয়ে কি বললো আপনারা অনেকে জানতে পারলেন না আর যদি লাইভ চলতো তাহলে লংসাশদির দিকে পারফরম্যান্স কি ছিল বলতে পারতো দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী যখন ভাজনদাই তখন লাইভ দেখালে কিন্তু মুখ্যমন্ত্রীর জন্য সাতকুল মক উনি যেটা বলবেন ওনার জন্য সেটা এটা চরম তো বৈষম্যের শিকার হচ্ছে তার যে মুখ্যমন্ত্রী চেয়ার হিসেবে তাকে যথেষ্ট সম্মান দেব কিন্তু বিধানসভা তিনি একজন বিধায়ক লংসাশদির দিকে একজন বিধায়ক আর ওন বিজেপি দলে যারা আছে তারাও বিধায়ক সবার সবাই বিধায়ক

সেটা আলোচনা করতে পারে পাকিস্তানের বোলিং লাইন আপকে দুর্মুস করবে আমাদের ব্যাটাররা ব্যাট দিয়ে ছক্কা কাবে কত সেটালে আলোচনা করা যেতে পারে আমাদের বলাররা পাকিস্তানের ব্যাটিংকে লাইন আপকে কীভাবে ধ্বংস করবে সেটা আলোচনা করা যেতে পারে আমাদের ব্যাটিং বোলিং লাইন যথেষ্ট স্ট্রং আছে এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সবার আগে আছি আশা করছি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ভারতবর্ষে আসবে একটা প্রশ্ন ঠিক ভাঙড় এক নম্বর ব্লকে আপনাদেরই দলের সক্রিয় কর্মী রাহুল মোল্লাকে তৃণমূলের কোনো এক নেতা কুড়ি লাখ টাকার জন্য তারাকে মারতে পারে দিন দুপুরে দুষ্কৃতীদের এইভাবে দাবা দাবি চলছে ভাঙল পর আটটার সময় থাকার সত্ত্বে দেখুন আটটার জায়গায় আমি ষোলোটা চেয়েছিলাম তো পাড়ায় পাড়ায় আমি থানার কথা বলেছিলাম থানা দিলে হবে প্রশাসনকে তো অ্যাক্টিভ করতে হবে থানা দিলে হবে প্রশাসনের পুলিশ তো নিয়োগ করতে হবে ইউএন ইউনাইটেড নেশন বলছে এক লাখ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লাখ মানুষ পিছু সাত সাতানব্বই খুব আটানব্বই টাকা নাইনটি সেভেন পয়েন্ট ছয় ছয় বুঝতে পেরেছেন ও তো ও তো অহরাও হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি মানুষ এগিয়ে এসে একটা কমপ্লেন করছে না সমস্যা এখানে আমি যখনই বলছি পুলিশ তোলা তুলতে কিছু সবাই নয় কিছু একটা অংশ স্বাভাবিকভাবে তখন কি বলবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তৃণমূল পরিচালিত সরকারের বিরোধিতা করছে একটা মানুষ যখন কমপ্লেন করবে ডিসি স্যারের কাছে আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে কোন পুলিশ যদি তোলাবাজি করে সব পুলিশ করে না এটা কিছু কিছু করছে বদমাইশি করছে তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে যান নলপুরীতে ডিসি অফিস আছে ডাইরেক্ট ওনার কাছে একটা লিখিত নিয়ে গিয়ে ওনার অফিসে জমা করে রিসিভ নিয়ে আমাকে কপিটা দিন ওই কপি আমি বিধানসভায় তুলবো তুলে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করব তাহলে ভাঙনের মানুষকে তোলাবাজির শিকার হওয়ার জন্য এত থানা দিয়েছিলেন না ভাঙ্গনের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এ প্রশ্ন আমি করবো আর এই প্রশ্ন করাটা আমি সাহস রাখি তোমাকে আমি জিজ্ঞেস করতে তোমাকে উত্তর দিতে হবে আমি চাইছি একটা অভিযোগের কপি আমার কাছে অভিযোগের কপি এসে পৌঁছাচ্ছে না এরা যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বাসন্তীদের তৃণমূলের নেতারা পুলিশের সামনে বলছে পুলিশ মন্ত্রী আমাদের দিদি তা আমরা যেটা বলবা সেটাই শুনবে এভাবে ঘর বাড়ি ভাঙচুর করা হলো কি বলবেন এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতি গ্রেপ্তার হওয়ার লাস্ট একবারে প্রকাশ্যে বোমা নিয়ে ঘুরে আমাদের আমরা কথা চলছে ওটাকে আমরা প্রশাসন তার কাজে ব্যর্থ প্রশাসনকে তার কাজ বুঝিয়ে দেওয়ার জন্য আর জায়গা আছে সেই জায়গাটা হচ্ছে কোর্ট পুলিশ ইন অ্যাকশান নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি পুলিশ ইন অ্যাকশান আমরা কোর্টে যাচ্ছি ওই প্রশাসনিক কর্তাদেরকে কোর্ট থেকে আমরা জবাব নেব যে কেন তুমি ব্যবস্থা গ্রহণ করো আপনাদের রাজ্য কমিটির নেতারা গেল গিয়ে থানাতে যখন বলল থানা বলছে বলে কোনো এফআইআর কপি হয়নি কিন্তু সেই রিসিভ দেখাচ্ছে তারপরে তারা বলছেন যেটা আমরা দেখছি কি বলবেন এটা তো গাফিল অবশ্যই তো চলছে এর জবাব কি বললাম যে প্রশাসন কাজ করবে না তাকে কাজ করানোর দায়িত্ব আমাদের তো একটা পড়ে

বাপ তখন বাপ করে ছাড়বেন এই দিন না আসে আমি চাইবো কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে তো থ্যাংক ইউ